হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে কিন্তু আবার দেখা হয়ে গেল এই আইপিএল সেশনে। আপনারা অনেক দিন যাবতই কিন্তু অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই আপনি আইপিএল নিয়ে ভিডিও বানান না কেন, আইপিএল নিয়ে ভিডিও বানান না কেন। আইপিএল নিয়ে এতদিন ভিডিও বানাইতে পারি নাই, পার্সোনাল কিছু সমস্যার জন্য আমি কিন্তু একটু বিজি ছিলাম। আজকে থেকে ইনশাল্লাহ আপনারা প্রতিদিন ভিডিও পাবেন। আইপিএল সবকিছু, আইপিএল এর সবকিছু আপডেট, সকল আপডেট কিন্তু আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করব অবশ্যই, এবং আপনাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করব। যাই হোক, আজকে যে ম্যাচটা হইলো সেটা হচ্ছে রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স এর মধ্যে। দুইটা দলই কিন্তু তাদের প্রথম ম্যাচটা হারছিল, মানে নয় আর দশ নম্বরের যে দুইটা দল, সেই দুইটা দলের খেলা কিন্তু আজকে হইলো। খেলার প্রথম থেকেই কিন্তু মানে একটা টেনশনের মধ্যে ছিলাম যে প্রথম জিতটা কে পাবে, যেহেতু আগেই আগের ম্যাচে দুইটা দলই হারছে। যাই হোক, আজকে রাজস্থান রয়্যালস কিন্তু কলকাতার স্পিনারদের কাছে মেইনলি একদম কাবু হয়ে গেছিল। শুধু স্পিনাররা না, পেসাররাও কিন্তু অনেক ভালো বল করছে। আহ হর্ষিত রানার কথা বলেন, বৈভব আরোরার কথা বলেন, তারপর জনসন, সব পেসাররাই কিন্তু ভালো বোলিং করছে। আর বরুণ চক্রবর্তী, মঈন আলী, এদের কথা কি বলবো, যারা খেলা দেখছেন তারা কিন্তু অলরেডি জানেন যে তারা কিভাবে বোলিং করছে বা কি পরিমাণ চাপে রাজস্থান রয়্যালসকে রাখছিল। রাজস্থান রয়্যালস কিন্তু প্রথমে ভালো একটা শুরু করলেও মাঝখানে গিয়ে একদম ডাউন হয়ে গেছে। শেষ পর্যন্ত একশো একান্ন রান করতে পারছিল নয় উইকেট হারায়, একশো বাউন্ন টার্গেট ছিল। কলকাতা কিন্তু প্রথম থেকেই খুব ঠান্ডা মাথার ক্রিকেট খেলতেছিল। শেষ পর্যন্ত কলকাতা মাত্র দুইটা উইকেট গেছে, আট উইকেটে কলকাতা জিতছে। আহ সবচেয়ে খারাপ যে বিষয়টা লাগছে এইটা নিয়ে মূলত আমি কথা বলতে আসছি, যে কুইন্টন ডি ককের কিন্তু যখন একানব্বই রান, তখন কিন্তু কলকাতার অনেকগুলা বল হাতে ছিল, কিন্তু মাত্র ষাটটা রান লাগতো। দেখেন ওই জায়গায় কুইন্টন ডি কক কিন্তু স্ট্রাইকে ছিল, ডি কক কিন্তু একটা ছক্কা মেরে খেলাটা ড্র করে আরেকটা বাউন্ডারি, মানে একটা চার অথবা একটা ছয় মেরে কিন্তু তার সেঞ্চুরিটা কমপ্লিট করতে পারতো। যেহেতু সে তখন মারকুটি ব্যাটিং করতেছিল, তার সেঞ্চুরিটা করার জন্যই করতেছিল, এটা আমরা বুঝতেছিলাম খুব ভালো করে। আর অপোজিটে কিন্তু রাঘুবাংশী ছিল, রাঘুবাংশীরও কিন্তু আহ, খুবই ভালো একটা কোম্পানি দিছে আহ ডিকককে সেঞ্চুরি করার জন্য। কিন্তু শেষ মুহূর্তে জফরা আর্চার যেই কাজটা করলো সেটা কিন্তু খুবই বাজে একটা কাজ করছে। আমি কিন্তু রিয়ান পরাগ এবং জফরা আর্চার এই দুইজনের মুখে একটা বাজে হাসি দেখতে পাইছি। এটা আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, তবে আমি যেটা খেয়াল করছি সেটাই আপনাদের ভিডিও মাধ্যমে আহ, বলার চেষ্টা করতেছি। যাই হোক, ওই যে যখন সাতটা রান লাগে তখন কিন্তু বললামই তো যে ডিকক কিন্তু আগে একটা ছয় মেরে অথবা পরে একটা আহ, চার বা ছক্কা মেরে সেঞ্চুরিটা কমপ্লিট করতে পারতো, যেহেতু দলের লাগতো মাত্র সাত রান। ওই জায়গায় জফরা আর্চার বাজে একটা বল দিল, ওয়াইড দিল প্রথম বলে, দ্বিতীয় বলেও ওয়াইড দিল, রান লাগে তখন মাত্র পাঁচটা রান। মানে একটা ছয় যদি মারে সেক্ষেত্রে কিন্তু দল হয়তো জিতে যাবে, কিন্তু কুইন্টন ডি ককের হবে হচ্ছে সাতানব্বই রান, তার কিন্তু সেঞ্চুরিটা আর করা হবে না। সো ওই মুহূর্তে কিন্তু ডি কক হয়তো বা মন খারাপ করে একটা ছক্কাই মেরে দিছে। যাইতো চার মেরে তারপর আরেকটা চার বা ছক্কা মেরে সেঞ্চুরি করা যাইতো, কিন্তু সেটা অনেক টাফ ওয়ার্ক ছিল। ওই সময় আসলে চার মারা ছয় মারা এত কিছু চিন্তা করার সময় নাই। ওই জিনিসটা আসলে প্রথমেই নষ্ট করে দিছে জফরা আর্চার। এটা আসলে আমার যতদূর মনে হইতেছে খেলা দেখে ইচ্ছা করেই করা হয়েছে। এখন আপনাদের কি মনে হইতেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ইচ্ছা করে এই ধরনের কাজ করা হয়ে থাকে, যেহেতু রিয়ান পরাগ এবং জফরা আর্চারের মুখে একটা বাজে হাসি আমি দেখছি, অট্ট হাসি যাকে বলে, এই কোয়ালিটির একটা হাসি দেখছি। বাকিটা আমি আপনাদের উপরেই ছেড়ে দিতেছি। আমার যেটা ধারণা, আমার যেটা মনে হয়েছে খেলা দেখে, সেটা অবশ্যই আপনাদের আমি জানাইলাম। এখন বাকিটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আরেকটা কথা, এখন থেকে রেগুলার আমার ভিডিও পাবেন। এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী ম্যাচের পরে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।